চতুর্নাং পণ্ডিত মূর্খানাং কথা, অর্থাৎ চারজন মূর্খ পণ্ডিতের কথা। এই চারজন মূর্খ পণ্ডিতের কথা আমার মনে পড়ে যাচ্ছে আজকে এই পরিস্থিতিতে। সেই মূর্খ পণ্ডিত চারজনকে আমি আজকে দাঁড়িয়ে এই কলকাতার রাজপথে আমি দাঁড়িয়ে বলছি, প্রথম অপদার্থ, মুখ্য অপদার্থ এবং সব থেকে বড় অযোগ্য যদি কেউ থাকে, তিনি হচ্ছেন অভিজিৎ গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি। তিনি কেন অযোগ্য, আমি সেটার ব্যাখ্যা দিচ্ছি, এক এক করে বলবো, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় অপদার্থ এই কারণেই, হয় তিনি আইনটা বোঝেন না, আর নয় তিনি কোন রাজনৈতিক উদ্দেশ্যকে চরিতার্থ করবার জন্য তিনি আইনের ভুল ব্যাখ্যা করছেন। উনি ভালো জানেন উনি কোনটা করছেন। উনি আইন বোঝেন না, না রাজনৈতিক কোন দলকে সন্তুষ্ট করার জন্য উনি এই বক্তব্য দিয়ে থাকেন বা মন্তব্য করে থাকেন। অপদার্থ এই কথা কেন বলবো সেটা বলছি পরে। দ্বিতীয় কোন অপদার্থ যদি থাকে, তিনি হচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অপদার্থ, চরম অপদার্থ রাজপথে। আপনার যদি ক্ষমতা থাকে, এই চাকরিজীবী ক্যান্ডিডেটদের পাশে এসে জিজ্ঞেস করুন আপনি কেন অপদার্থ। আপনি অপদার্থ, আপনি আইন বোঝেন না, আরো অপদার্থ, রহস্যজনক ব্যাপার, আপনি ইংরেজিটাই বোঝেন না। কেন ইংরেজি বোঝেন না? আপনি কেপ্ট ইন এবিয়েন্সের মানে বোঝেন না, এই জন্য আপনি অপদার্থ, অযোগ্য। কেপ্ট ইন এবিয়েন্সের কথার মানে তিনি বোঝেন না। রাজনীতি করেছেন, আপনি রাজনীতি করেছেন, আপনি আইন দেখেছেন, আপনি একজন লয়ার, আপনি জানেন না কেপ্ট ইন এবিয়েন্সের মানে, সেজন্য আপনি অযোগ্য, অপদার্থ। আপনি এটাও জানেন না যে টেন্টেড আনটেন্টেড কথার বাংলা অর্থ কি। টেন্টেড আনটেন্টেড বাংলা আপনি জানেন না, আপনি অযোগ্য যোগ্য বলেন। তৃতীয় মূর্খ ব্যক্তিকে, তৃতীয় মূর্খ ব্যক্তি হচ্ছেন ওই শামীম, যে কালকে মার খেতে খেতে বেঁচে গেছে। ওই শামীমকে কলকাতার রাজপথে বলতে চাচ্ছি, তোর দম থাকলে নেমে আয়, তুই কোথায় আছিস? সংবাদ মাধ্যম থেকে শুরু করে সকল সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে বলতে যাচ্ছি, আমি কোচবিহার জেলার দিনহাটা থেকে এসেছি, তোর দম থাকলে তুই এখানে আয়। তুই অপদার্থ অযোগ্য, তুই অপদার্থ অযোগ্য। তুই ছেলে মেয়েদের কাছ থেকে, ক্যান্ডিডেটের কাছ থেকে দিনের পর দিন মিথ্যা বলে পয়সা তুলেছিস, কাজের কাজ কিছু করিসনি, প্যানেলটাও বাঁচাতে পারিসনি, বাঁচাতে চেষ্টা করিসনি, অথচ টাকা তুলেছিস, প্যানেল বাঁচাবি, ওই দিনদের চাকরি দিবি।
তুই অপদার্থ, তুই অযোগ্য, তুই টেন্টেড আনটেন্টেড মানে তুইও বুঝিস না, তোর গুরুও বোঝে না, তুইও চেলা, তুইও বুঝিস না, ওই জন্য তুই অপদার্থ, তুই অপদার্থ। আর সর্বশেষ অপদার্থের তালিকায় অনেক আছে, অযোগ্যের তালিকায় অনেক আছে। চারজন ভিআইপি কে সিলেক্ট করেছি, আর একজন আমার মনে হয় তিনি নবসংযোজিত, তিনি হচ্ছেন এই ঘরে থাকেন, তিনি হচ্ছেন আমাদের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। কেন অযোগ্য, কেন অপদার্থ, উনি উচ্ছৃঙ্খল কেন বলবো? উনি মুখ্যমন্ত্রীর কথা শোনেন না, উনি মুখ্যমন্ত্রীর কথা শোনেন না, উনি নিয়ম বোঝেন না, উনি ক্যাপ্টেন এরিয়ার মধ্যে পড়ে না, সরি, উনি টেন্টেড আনটেন্টেড মানে উনিও বোঝেন না। উনি কি করলেন? ওনাকে 40 ঘন্টা আটকে রেখেছে তথাকথিত যোগ্যরা। তাই ওই আটকে থাকার জন্য ওনার সুগার বেড়ে যাচ্ছে, ওনার সুগার বেড়ে যাচ্ছে, ওনার খিদা পেয়েছে, ওনাকে খাওয়াটা পর্যন্ত দিতে দেয়নি। এগরোল নিয়ে গেছে উপরে, কেড়ে নিয়েছে, ঔষধ যাচ্ছে, কেড়ে নিয়েছে, ওনার বিপি হাই হচ্ছে, সুগার ফল করতে পারে। তাই জন্য নিজের প্রাণ বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী যেখানে পুরুলিয়ার সভা থেকে ঘোষণা করলেন, যোগ্য অযোগ্য আমি বুঝি না, যোগ্য অযোগ্য আমি চিনি না, আমার কাছে বিভাজনের কোনো ব্যাপার নেই। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যেখানে বললেন কোনো ভাগ নেই, আমাদের সুপ্রিম কোর্টের অর্ডারে, সুপ্রিম কোর্টের ভার্ডিকে কোথাও বলা নেই, কোথাও বলা নেই কে যোগ্য কে অযোগ্য। স্পেসিফিক টেন্টেড 1212, এটা বাদে কোনো কথা নেই। তিনিও ভুল ব্যাখ্যা করলেন, নিজের প্রাণটা বাঁচানোর জন্য, ক্ষুধার নিবৃত্তি করার জন্য তিনি কি করলেন? রাতের অন্ধকারে তিনি মেল পাঠালেন, তিনি নামের লিস্ট পাঠালেন, যেখানে কোনো সই নেই, যেখানে।